ডিস্টার্ব করিস না বেড়া। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। এই নগরে বন্দরে গুড়ি পাইতে এ দর্শন, এটা গিরি সদাই বাসে নয়। হো নেরি জল রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। খারাপ লাগতেছে রে বাবা, খারাপ লাগতেছে রে বাবা। আর দশটা মিনিট সময় আমার দেওয়ান যাইবনি। ও মুরব্বি, ওয়াজ শুরু হইছিনি এখন? শুরু হইছিনি? বেড়া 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 শুরু হইছিনি হো? ওই শুরু হইছে। তাহলে নামাজ লাগবো নি? জোরে গন, সপ্তাহ সপ্তাহে না দৈনিক? আর জোরে। আমি আজকে পাঁচটা নামাজি বানাই দিয়া যাবো। জোরে কন কয়টা? পাঁচটা নামাজি বানাইয়া দেয়া যাবো। কন ইনশা আল্লাহ। জবান খুলে বলো ইনশা আল্লাহ। এ বন্ধুরি, আমি বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজের কথা। আল্লাহর ওলিরা নীরবে নীরবে কান্দা কান্দা মালিকের রাজি কইরা ফালাইছে। এই জন্য এই সব মানুষ বান্দা, কিন্তু সব মানুষে কিন্তু বান্দা, কিন্তু বান্দার ভিতরে এমন কিছু বান্দা আছে রিয়াজতের মাধ্যমে, সোহবতের মাধ্যমে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরাছে জাদু গো। বলেন দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া আহ আহ ইয়া নেবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা, আমার মন গো ইয়াসের দেওয়া। শুনলাম না? আমার মুর্শিদ নামে মুর্শিদ নামে মদ খাইলে মদ ফুরায় না, আমার মন গো ইয়াজের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব হুম ওই জান্নাত দেখছে, নবীর আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে? আসমানों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुंचा हमारा नबी सबसे आओ। माशाअल्लाह हमारा नबी सबसे बा हमारा नबी। क्या खबर कितने तारे किले छुप गए, परने डो बेना डो बाहमा नबी सबसे औला आला हमारा नबी। मुल्क कौनैन में अंबिया ताजदर ताजदारों का मारा नबी। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী রফ রফের মধ্যে উঠছে সত্তর হাজার নূরের পর্দা। এক জবানটা খুলে গেল কয় হাজার নূরের পর্দা? সত্তর হাজার নূরের পর্দা। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। উনসত্তর হাজার নয়শত নিরানব্বইটা পর্দা নবী পাড়ি দিলেন। আল্লাহ নিছেন, নবী গেছেন, সাথে কেউ নাই, ফেরেশতাও নাই, মানুষও নাই। আরে কি সুন্দর জায়গা! নূরের নবী নূরের জগতে নূরে খোদার সঙ্গে দিদার করতে গেছে। এই কথাটা কোনো মৌলবীরা কয় না। মৌলবীরা শুধু সিদরাতুল মুনতাহার যাইয়া শেষ কইরা দেয়, এর বেশি আর যায় না। আমি ভালা কইরে জানি, এর বেশি গেলে নবীরে নূর মাইন্না ওয়াজটা করা লাগবে। আল্লাহ যখন ছিল একা, কইতাম নি বাজার আজকে যে বুঝলাম না, রাইতে দিয়ে ডে উঠতে গেছে গা বাজার। কালকা আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া। I go সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই, পর দরুদ নবী মুস্তাফা। আয় গো সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই। ঠিক কিনা বলো? আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। তিনবার করি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপে আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা আইরে গাটিরা, অন্ধকারে থাকিত দরায়, ঠিক না? আরো জোরে বলো। খোদার কসম, নূরের নবী নূরের কই যে ওয়াজটা কিরে গেলাম এখন। আমি চাইতাম যে মাটির আমি চাইতাম যে মাটির নিচে শেষ করলাম, ওখানে আমার জামগা লাগছে উপরে। মারহাবা জোরে গন, আরো জোরে কেন মারহাবা। অহন যে এমন উপরে গেছে আল্লাহ জানে। ও বন্ধু, আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ঠিক আছে না? ঠিক আছে তো ইনশাআল্লাহ। আবার পড়ি, আবার পড়ি, আবার পড়ি। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু।